সংসারে আসতে লোক আমাদের আমরা এলাকা চাইবে না এতটাই প্রদীপের নিচেই যেমন অন্ধকার থাকে তেমনই অন্ধকার সমুখ তো কথা কহিতে কহিতে টাকা পয়সা পাঠাই না মোবাইল বন্ধ বন্ধ হতে হতে টাকা দরকার কল করি তো আজ পপির এমন অবস্থা তিনি এখন এড়িয়ে চলেছেন তাদের ওরা বলতে আছে যে আপনাকে আমি চিনি না আপনি আপনার আমি চিনি না আমি কই আমি পপির আম্মা আমার চেনেন আমি যখন চেকিং সার্টিফিকেট নিছিলেন তখন আমার চেন এখন চেনেন না মানে কেন কাকা আমার প্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও গুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শ্রোতা হয়তো আপনারা ভুলে গেছেন সেই বকুলের কথা যাকে মানবাতার ফেরিয়ালা বলা হয়েছিল এবং মানবতা ফেরিয়ালার উপ দেওয়া হয়েছিল এমন কিছু কাজ করেছিল যার জন্য সে মানবাতার ফেরিয়ালা হয়েছিল সেই বকুল যে প্রতিবন্ধী স্ত্রীকে দীর্ঘ পনেরোটা বছর কাঁধে নিয়ে সে পড়াশোনা করাইছে সকল দায়িত্ব দায়িত্ব সে গ্রহণ করেছে বহন করেছে কিন্তু চাঞ্চল্য করে এমন কিছু তথ্য আসলো সেই বকুলের নামে আপনারা এখন শুনলে হয়তো আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে যেমন বলেছে তার বড় ছেলে তেমনটি বলেছে তার মেজ ছেলে তেমনটি বলেছে তার ছোট ছেলে এবং তারই স্ত্রী যে কিনা বড় স্ত্রী প্রিয় দর্শক এই বকুলের বড় ছেলে এবং তার স্ত্রীরা জানত যে সে মারা গেছে তার গ্রামের সমস্ত লোক জানত সে মারা গেছে কিন্তু সেই বকুল সাহেব দীর্ঘ পনেরো বছর পরে সে যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইল কি নিয়ে ভাইরাল হইল সে একজন স্ত্রীকে পনেরোটা বছর কাঁধে নিয়ে বহন করতেছে প্রতিবন্ধী একটা মেয়েকে বিয়ে বিবাহ করে সে পনেরোটা বছর তাকে বরঞ্চ পোষক এবং তার যত দায়িক দায়িত্ব এবং তার কাঁধে নিয়ে চলাফেরা করতো এমনটি আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি এবং এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণের ভাইরাল হয়েছিল তারই উত্তর দিল তার বড় ছেলে তিনি বলতেছেন যে আমি দীর্ঘদিন ধরে আমরা না খেয়েছিলাম এক দুবেলা খেতে পারি না এভাবে মাসের পর মাস চলে গেছে বছরের পর বছর কষ্ট করেছি আর সে নাকি মানবতার ফেরি আমরা জানতাম তিনি নাকি মারা গেছে দীর্ঘ বিশ বছর ধরে আমাদেরকে আমার মাকে ছেড়ে আমাকে ছেড়ে চলে গেছে আমাদেরকে ছোট ছোট রেখে চলে গেছে আর সে কি করে মানবতার ফেরিওয়ালা হয় প্রিয় দর্শক আরো কিছু তথ্য দিয়েছে তিনি নাকি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের থেকে মাস্টার্স অনার্স কমপ্লিট করেছিল এটাও নাকি ভুয়া কিভাবে সে ভুয়া সার্টিফিকেট দিয়ে এবং জাল সার্টিফিকেট দিয়ে এত বড় শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি নিল এটা বলছিল তার বড় ছেলে দর্শক সকল তথ্য এই ভিডিওতে পাবেন তা আমি বেশি কথা বলাবো না চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন প্রতিবন্ধী স্ত্রীকে পনেরো বছর কাঁধে বহন করে চলা বকুল অরফে সোহেল মানবিক ভালোবাসার যে গল্পের অবতারণা করেছেন তার পুরোটাই প্রতারণার চাদরে ঢাকা বলে অভিযোগ করেছেন তার প্রথম পক্ষের স্ত্রী সন্তান ও দাবিদার আগে আমরা এখানে ফেলে রেখে গেছে খুব ছোট ছোট অবস্থায় চার ভাই বহিন আমরা আমার মাকে গেছে হাজার বার চেষ্টা করেছি ফোন সময় বলেছে ফেলে যে হ্যাঁ আমি বকুল না অন্য লোক দিয়ে ফোন ধরাল এভাবে কথা বলেছে তারপরে এক সময় আর পাত্তাই পাইনি ভিতরে আগে বুঝতে পারিনি যে এরকম করবে বিশ্বাস ধর বিশ্বাস করার বিশ্বাসের পর বিশ্বাস করার পরে এরকম আমি